রাধে রাধে। কিভাবে GangaPutra Devavrata হয়ে উঠলেন মহাভারতের অমর নায়ক ভীষ্ম? গল্পটি শুরু হয়েছিল রাজা শান্তনু এবং দেবী গঙ্গার প্রেম বিবাহের মধ্যে দিয়ে। তবে একসময় গঙ্গা দেবী রাজা শান্তনুকে ছেড়ে বিদায় নেন, কিন্তু তাদের পুত্র দেবব্রতকে পিতার স্নেহ ও লালনে বড় হওয়ার জন্যে শান্তনুর কাছে রেখে যান। সময় গড়িয়ে চলে। একদিন রাজা শান্তনুর দেখা হয় এক অনিন্দ্য সুন্দরী রমণীর সঙ্গে। তিনি ছিলেন মৎস্যকন্যা সত্যবতী। শান্তনু তার প্রেমে পড়লেন এবং বিবাহের প্রস্তাব দিলেন। কিন্তু সত্যবতীর পিতা এক কঠিন শর্ত রাখলেন, রাজ্য সিংহাসনের উত্তরাধিকারী হবে কেবলমাত্র সত্যবতীর গর্ভে জন্ম নেওয়া পুত্র। এখানেই দেখা দেয় দ্বিধা, কারণ রাজা শান্তনু ইতিমধ্যেই দেবব্রতকে নিজের উত্তরাধিকারী ঘোষণা করেছেন। পিতার এই মনের যন্ত্রণার কথা বুঝে নিলেন Devavrata. পিতার সুখের জন্য Devavrata স্বয়ং সত্যবতীর পিতার কাছে গিয়ে রাজ্য সিংহাসনের দাবি ত্যাগ করবার অঙ্গীকার করলেন। তবে সত্যবতীর পিতার মনে তখনও সংশয় রয়ে গেল, যদি Devavrata পরবর্তীতে বিবাহ করেন তবে তার সন্তানেরাও তো সিংহাসনের দাবি করতে পারে। এই আশঙ্কা দূর করতেই Devavrata এক মহা প্রতিজ্ঞা গ্রহণ করলেন, আজীবন ব্রহ্মচর্য পালনের প্রতিজ্ঞা। কখনো বিবাহ করবেন না তিনি, কোনো সন্তানেরও জন্ম দেবেন না। এই দুর্লভ ও মহান ব্রতের জন্যে তিনি খ্যাত হলেন ভীষ্ম নামে। পুত্রের এমন আত্মত্যাগ দেখে রাজা শান্তনু তাকে এক অনন্য বর প্রদান করেন, ইচ্ছা মৃত্যুর বর, যার অর্থ ভীষ্ম নিজেই নিজের মৃত্যুর সময়কে বেছে নেবেন, মৃত্যুও তাকে ছুঁতে পারবে না তার সম্মতি ছাড়া। ভীষ্মের এই মহান ত্যাগ, কর্তব্য নিষ্ঠা ও ব্রতের আদর্শ আজও মানুষকে অনুপ্রাণিত করে। তিনি শুধু এক রাজপুত্রই নন, বরং ত্যাগ আর নীতির এক জ্যোতিষ্ক হয়ে ইতিহাসে অমর হয়ে আছেন। এই ধরনের আরও গল্প শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং কমেন্টে রাধে রাধে লিখতে ভুলবেন না।